টেনিস বলে সোনা পাচারের চেষ্টা ব্যর্থ। দিনহাটা সীমান্তে বিএসএফ এর অভিযানে উদ্ধার 5 কোটি টাকা সোনা। টেনিস বলে মুড়িয়ে সোনা পাচারের চেষ্টা রুখে দিল বিএসএফ। শনিবার রাত প্রায় 10টা নাগাদ দিনহাটার ঝিকরি সীমান্তের সাদিয়ালের কুঠি এলাকায় বাংলাদেশ থেকে সোনা পাচারের চেষ্টা চলছিল বলে জানা গেছে। সেই সময় টহলরত বিএসএফ জওয়ানরা পাচারকারীদের ধাওয়া করলে তারা পালিয়ে যায়। এরপর তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণ সোনা। বিএসএফ সূত্রে খবর, বাংলাদেশের আনন্দপুর এলাকা থেকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে টেনিস বলের ভেতরে সোনার বিস্কুট লুকিয়ে সীমান্ত পার করার চেষ্টা করেছিল পাচারকারীরা। উদ্ধার হওয়া সোনার সংখ্যা 43টি বিস্কুট, যার ওজন প্রায় 5.17 কেজি, বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা। গুয়াহাটি ফ্রন্টিয়ারের অধীনে 138 ব্যাটালিয়নের জওয়ানরা এই বিশেষ অভিযান চালান। সীমান্ত চোরাচালান রুখতে এবং দেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিএসএফ এর এই পদক্ষেপকে বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। বিএসএফ এর তরফ থেকে জানানো হয়েছে, সীমান্ত চোরাচালান দমন ও জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখতে এ ধরনের অভিযান আরও জোরদার করা হবে।